কেয়ার এবং খুবই যত্ন যত্ন নেয়, ফর মানে সব কিছুর জন্য সে যত্ন নেয়। বলা হচ্ছে ওয়েন যখন উই আমরা ফেস সম্মুখীন হয় চ্যালেঞ্জেস, যখন আমরা কোনো চ্যালেঞ্জের কী হয়, কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হই, অর অথবা ফিল অনুভব করি লস্ট, লস্ট মানে হারিয়ে গেছে, she is the she is the one she is the one সে এমন একজন, we can we can পারি অলওয়েজ সর্বদা টার্ন ফির টার্ন টু ফর গাইডেন্স মানে পথ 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 নির্দেশক হিসেবে তাকে আমরা পাই, অ্যান্ড এবং ইমোশনাল এবং আবেগপূর্ণ সাপোর্ট। এবং আমরা যাই হই না কেন, আমরা যেটাই করি না কেন, আমরা যেটা অনুভব করি করি না কেন, কিন্তু আমরা সব কিছু ইমোশনালি হোক বা যাই হোক, সে আমাদেরকে গাইড করে থাকে, সাপোর্ট করে থাকে সব ক্ষেত্রে, এবং আমরা তার তার কাছে আমরা ফিরে যাই। হার বিলিভ তার বিশ্বাস, ইন হার তার বিশ্বাস, ইন আস তা মানে হার তার যে বিশ্বাস আমাদের প্রতি, গিভস দেয় আস আমাদের দেয় the the strength Shakti, to overcome জয় করতে। সে যে আমাদেরকে বিশ্বাস করে এবার যেগুলো করে সেগুলো আমাদেরকে কী জমায়, বিশ্বাস জমায়। সেই বিশ্বাস জমায় আমরা কী করি, ওভারকাম করি, জয় করি অবস্থা। মাদার্স একদম মা, লাভ ভালোবাসে, ভালোবাসে is a unique মানে এটা বলা হচ্ছে a mother's love is a unique মানে একজন মায়ের ভালোবাসা হচ্ছে ইউনিক বা অনন্য, অ্যান্ড এবং এবং ইর ইর ইররিপ্লেসেবল মানে অমূল্য বা যা মানে রিপ্লেস করা যায় না বা পরিবর্তন করা যায় না, তার এই ভালোবাসা ইউনিক ভালোবাসাটা ফর শক্তি তার যে ভালোবাসার।
Of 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 বলা হচ্ছে অফ ইনসেন্স অঞ্চল ধূপ অ্যান্ড এবং স্পিসেস মানে মানে এটা হচ্ছে আপনার হচ্ছে স্পাইসেস বলা হয়, এটা মশলা। আই আমি এক্সপ্লোর এক্সপ্লোর করলাম, ঘুরে দেখলাম এনশিয়েন্ট টেম্পল মানে এনশিয়েন্ট টেম্পল বা মন্দির, উইথ কার্ভ উইথ কার্ভ মানে খোদাই করা, খোদাই করা মন্দিরগুলো, উডেন খাট আছে, ওখানে ডোর দরজা আছে, বিভিন্ন ধরনের যে যে মন্দিরগুলো আছে সেগুলো সে কী করলো, ঘুরলো। অ্যাট এরপর বলা হচ্ছে দেখেন অ্যাট দিয়ে কি বলা হচ্ছে, অ্যাট আ স্মল ক্যাফে একটা স্মল ক্যাফে, I আমি ট্রাইড চেষ্টা করলাম এক শেষ পানির মোমো, পানি আবার হচ্ছে কি momo for the first time মানে মানে তিনটে সেখানে পৌঁছে কিছু পানি খাওয়ার জন্য বা এই যে ইয়ক বা এগুলো খাওয়ার জন্য সে চেষ্টা করে। The flavours the স্বাদ ওয়ার ছিল এক্সপ্লোসিভ মানে বিস্ফোরক, মানে বিস্ফোরক মানে হচ্ছে খুবই ইয়ে ছিল আর কি, দ্য ফ্লেভারটা খুব বিস্ফোরক ছিল মানে শুরু হলো। Our group আমাদের দল কনসিস্টেড গঠিত হয়েছিল অফ এইট পিপল মানে আটজন মানুষ নিয়ে গঠিত হয়েছিল। টু টু জার্মানিস দুইটা জার্মানিস আ জাপানিজ মানে তাদের গ্রুপে এক দুজন জার্মানি ছিল এবং হচ্ছে কি একজন জাপানি ছিল। ফটোগ্রাফার জাপানি ফটোগ্রাফার, তিনি জাপানি photographer photographer. Three Indians three Indian ছিল অ্যান্ড এবং মি এবং আমি ছিলাম। That and এবং লার্ন তুমি কী শিখেছো ইয়াস্টারডে, তুমি গতকাল কী করেছো, তুমি কী শিখেছো সেটা আমাকে বলো।
in in your in in your house, তোমার বাড়িতে। The youth answer, the youth কি অ্যান্সার দিল দেখেন, কি উত্তর দিল, অ্যান্সার মানে উত্তর দিল, কি বলেন, I cleaned, আমি পরিষ্কার করেছি, my mother's, আমার মায়ের হ্যান্ড, হাত পরিষ্কার করেছি, অ্যান্ড এবং অলসো ফিনিশ, শেষ করেছি, ক্লিন পরিষ্কার, all the all the remaining clothes, এবং আমি আমার মায়ের সব কিছু, সব কাপড়গুলো আমি গতকাল সব ওয়াশ করে দিয়েছি, আমি নিজে হেল্প করেছি। The director, পরিচালক, অ্যাস জিজ্ঞেস করলেন, please tell me tell me your feelings, তোমার অনুভূতিটা আমাকে বলো। The youth said, বলল, নাম্বার ওয়ান, সে প্রথম বললো, I know I know now what is appreciation, মানে কৃতজ্ঞতা বলতে কি আসলে সেটা আমি সেটা আমি জানি বা বুঝতে পারছি। উইথাউট my mother mother আমার মা ছাড়া, there would not there would not the successful, আমার মা ছাড়া আমি কখনো এরকম সাকসেসফুল পেতাম না, আমার মায়া হচ্ছে সবচেয়ে বেস্ট, সব কিছু করেছে। এরপর দেখেন কি বলেছে, মি টুডে, আজকে আমার জন্য এই আজকে আমি এই যে যে জায়গায় আছি সেজন্য সে ও সবচেয়ে কী করেছে, কষ্ট করেছে। নাম্বার টু, নাম্বার টুতে বলা হচ্ছে বাই ওয়ার্কিং, কাজ করে, টুগেদার একত্রে কাজ করে, অ্যান্ড হেল্পিং সাহায্য করে, my mother আমার মাকে সাহায্য করে, অনলি I know আমি রিয়েলাইজ আমি উপলব্ধি করতে পেরেছি, আমার মাকে সাহায্য করে আমি উপলব্ধি করতে পেরেছি, how difficult কত কঠিন, অ্যান্ড অ্যান্ড টাফ এবং কঠিন এবং কঠিন, it it is to get something, it is to get something কত কঠিন মানে কিছু পেতে হলে কত কষ্ট করতে হয় সেটা আমি কী করতে পেরেছি, উপলব্ধি করতে পেরেছি, রিয়েলাইজ করতে পেরেছি, সেটা বলা হচ্ছে। পরিচালককে সে বর্ণনা করতে করতেছে। I have আমি I have come আমি এসেছি, টু অ্যাপ্রিসিয়েট মানে উপলব্ধি করতে, without without my mother there there বলা হচ্ছে there wouldn't wouldn't successful me today, আজকে আমার কোনো সফলতা আসতো না। নাম্বার টুতে বলা হচ্ছে by working together and helping my mother now now realize how difficult and tough <clears throat> the director said বলেন, this is what I am looking for, এটাই হচ্ছে সে যেটা আমি খুঁজতেছি, to be to be my manager, এইটা এটা হচ্ছে এই আমি এইরকম এই জন্য আমি এরকম একটা ম্যানেজার খুঁজতেছি যে তুমি সেটা বুঝতে পারো সেটা। I want to recruit I want to recruit আমি নিয়োগ and a person who can appreciate কৃতজ্ঞতা জানতে, the help সাহায্য করতে, অফ আদার, আমি এরকম একটা লোক মানে খুঁজতেছি যে মানে কি বুঝতে পারবে, এরকম যে গিয়ে বুঝতে পারবে যে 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 তোমার হচ্ছে সেটা হচ্ছে কি কৃতজ্ঞতা বুঝতে পারবে, সেরকম একটা মালিক আমি বা অ্যাপ্রিসিয়েশনটা বুঝতে পারবো অন্যজনের, সেটা আমি খুঁজতেছি এরকম, আমার খুবই ভালো লেগেছে এটা। এরপর কি বলা হচ্ছে দেখেন, দ্য.